যেহেতু দেওয়া আছে হচ্ছে a minus five into a plus x equal to a square minus 25, আমরা এ মাইনাস ফাইভ লিখতে পারি, তারপরে into a plus x equal to, এখানে একটু সাজিয়ে লিখব, যেহেতু আমরা একটা সূত্র বসাতে পারি, a square minus b square, five square a minus five a plus x equal to a plus b into a minus b, এই সূত্র আমরা এখানে প্রয়োগ করতে পারি। তাহলে এটি কিন্তু a square minus b square সূত্র থেকে আসছে, যেহেতু আমরা জানি a square minus b square equal to a plus b into a minus b। সুতরাং উভয় পক্ষ থেকে এ মাইনাস ফাইভ এবং এ মাইনাস ফাইভ কাটা যায়, তাহলে থাকে a plus x equal to a plus five। এখন আমরা উভয় পক্ষ থেকে যদি এ বাদ দিয়ে দেই, যেহেতু প্লাস অবস্থায় আছে, এক পাশে নিলে হবে মাইনাস, তার মানে এক্স রাখবো আমরা, এই পাশে এ প্লাস ফাইভ আছে, এখান থেকে সাইড চেঞ্জ করে নিয়ে গেলে মাইনাস হয়ে যায়, কেটে যাবে প্লাস মাইনাসে, সুতরাং এক্স ইকুয়াল টু ফাইভ, অর্থাৎ এই প্রশ্নের উত্তর হচ্ছে ফাইভ।